তিন প্রকার মানুষ, এই তিন প্রকার মানুষের মধ্যে সকলেই জ্ঞানী। বৌদ্ধ ধর্ম, ইহুদি, নাসারা, যেই হোক না কেন, এই তিন প্রকার মানুষের মধ্যে সকলেই কিন্তু জ্ঞানী, কিন্তু কর্ম পদ্ধতি অনুযায়ী আল্লাহ উপাধি দিয়েছেন। অত্যন্ত গভীর মনোযোগ, তফসিরের কথা। 1 নম্বর হলো, আমার ভাইরা কর্ম পদ্ধতি অনুযায়ী আল্লাহর দেওয়া নিয়ামত ভক্ষণ করে অস্বীকার করে, এরকম মানুষ সমাজে আছে না নাই? আল্লাহর দেওয়া নিয়ামত অস্বীকার করে, কোরআনকে অস্বীকার করে, আল্লাহর দেওয়া নিয়ামত অস্বীকার করে, আল্লাহর জমিনে থাকে, আল্লাহর নিয়ামত ভক্ষণ করার পরে বলে there is no God, পৃথিবীতে আল্লাহ বলতে কেউ নাই। এই যে এই মানুষগুলির কর্ম পদ্ধতি আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের ওই কর্ম পদ্ধতি অনুযায়ী আল্লাহ একটা উপাধি দিয়েছেন, ওরাই হলো সমাজের কাফির। ওরা কি? ওরা হলো সমাজের কাফের। এবার বুঝে থাকলে বলুন, আল্লাহ যে কাফেরের কথা বললেন, ওরা কি গরু না শৃগাল? কথা বলেন। ওরা মানুষ, আমরাও মানুষ। হরিনাথপুর আজকের এই তফসিরুল কোরআন মাহফিলে আমরা যারা আসছি আমরাও মানুষ, তবে আমরা ইমানদার, কাফের নয়। ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, তাহলে ওরা আল্লাহর নিয়ামত অস্বীকার করে কাফের হয়েছে, ওরাও কিন্তু মানুষ, আমরাও মানুষ। কাফেররাও যেই দোকানে চাউল কেনে, আমরাও সেই দোকানে চাউল কিনে খাই। ওরা যে রাস্তায় হাঁটে, আমরাও সেই রাস্তায় হাঁটি। তাহলে চেনার উপায় কি? ঠিক না বেঠিক? চেনার উপায় কি বোঝেন নাই আপনারা? আমার ভাইয়েরা, ওই কাফের বেঈমানদেরকে চেনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে একটা সূরা অবতীর্ণ করেছেন, তার নাম হলো কাফিরুন। ঠিক না বেঠিক বলে? একটা পদ্ধতি আলাদাই করে দিয়েছেন আল্লাহ তাআলা। তাহলে কাফেরদের পক্ষে কে কে একটু দু হাত তুলে দেখান। ইনশাআল্লাহ আমরা কেউ নেই। কথা ঠিক না বেঠিক? এবার আসুন তৃতীয় নম্বর কর্মপদ্ধতি অনুযায়ী আল্লাহ উপাধি দিয়েছেন। আল্লাহকেও মানে, ভালো করে বুঝেন, রাগ করেন না, আমি আগেই বলেছি এর লোড কিন্তু নিতে পারবেন না। আল্লাহকে মানে, আখেরাতও মানে, মাহফিলেও যায়, মমতাজের গানেও যায়, নামাজেও যায়, যাত্রায়ও যায়। আছে না এরকম মানুষ? নামাজেও যায়, যাত্রায়ও যায়। এরপরে বিভিন্ন জায়গার দেখবেন মাহফিলের সভাপতি হয়, আবার যাত্রা গানেরও সভাপতি হয়, আছে না নাই? তাহলে দুই দিকেই আছে। এই লোকদের কর্ম পদ্ধতি অনুযায়ী আল্লাহ একটা উপাধি দিয়েছেন, ওরা হলো মুনাফিক। অর্থাৎ দুই দলেই আছে।
মোনাফেকরা শ্রীগাল নাক গরু, ওরাও মানুষ, চিনবেন কেমনে? গায়ে কি লেখা আছে মোনাফেক? ওদের চিনিয়ে রাখার জন্য 28 পারায় একটা সূরা আল্লাহ নাজিল করেছেন, তার নাম হলো মুনাফিকুন। আল্লাহ আলাদা করে দিয়েছেন। মুনাফিকের পক্ষে কে কে হাত তুলে দেখান? নাই? কোথায় ওয়াজ করতে আসলাম? তাহলে ভালো, আপনারা সকলেই ভালো মানুষ। আল্লাহু আকবার জোরে বলেন, নারায়ে তাকবীর। আমরা মুনাফিকের পক্ষেও না, পাগলের পক্ষেও না, কাফেরের পক্ষেও না। এবার আসুন 4 নম্বর পদ্ধতি, কর্মপদ্ধতি। আল্লাহর দেওয়া নিয়ামত মানে, আল্লাহকে মানে, আখেরাত মানে, আল্লাহর নিয়ামত ভক্ষণ করার পরে শুকরিয়া আদায় করে, নবীর জন্য জীবন দেয়, কোরআনের জন্য জীবন দেয়, কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য খোলা জীবনের তাজা রক্তগুলি, শরীরের তাজা রক্তগুলি জমিনের মধ্যে ঢেলে দেয়, নবীর জন্য জীবন দেয়, আখেরাতের আল্লাহর জন্য জীবন দেয়, কোরআনের জন্য জীবন দেয়। এই মানুষগুলির কর্মপদ্ধতি আল্লাহ এত পছন্দ করেছেন, কোরআনের মধ্যে ওদের একটা উপাধি দিয়েছেন, ওরাই হলো মুমিনুন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এই মুমিনদেরকে চিনিয়ে রাখার জন্য মধ্যে একটা সূরা অবতীর্ণ করেছেন, তার নাম হলো মুমিনুন। 18 নম্বর পারা, কাদ আফলাহাল মুমিনুন। আমার ভাইয়েরা, এবার 4 নম্বর প্রশ্ন হচ্ছে, মুমিনদের পক্ষে কে কে একটু হাত জাগায় দেখান তো দেখি।